আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার জন্য শুভকামনা রইল। তো আজকে আমি দেখাবো মিশরের আল-আজাহার পার্কের ভিতরের প্রাকৃতিক দৃশ্য। এর আগেও একটি ভিডিও করেছিলাম, ওইটাতে পরিপূর্ণ দেখানো হয় নাই, তো এটাতে দেখানোর চেষ্টা করব ভিতরের প্রাকৃতিক দৃশ্যগুলা। আসলে প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর, আপনারা অবশ্যই আসবেন। আর যারা আছেন মিশরে আর যারা আসবেন অবশ্যই এই পার্কের ভিতরে একবার এসে ঘুরে যাবেন। কারণ এই পার্কের ভিতরে আসলে হয় কি, বিভিন্ন দেশের মানুষের সাথে দেখা হয়, অনেক সৌন্দর্য আছে, অনেক প্রাকৃতিক দৃশ্য আছে, বিভিন্ন গাছপালা আছে, মানে দেখলে খুবই ভালো লাগে, মানে এক জায়গায় বইলেও খুব শান্তি লাগে। আপনারা আসবেন। এটা হচ্ছে পার্কের মোটামুটি উপরে, এই যে নিচে বাড়ি দেখা যায়। আমরা মোটামুটি অনেকটাই উপরে উঠছি, নিচেও হাঁটছি। উপ ওচা নিচা সব মিলে এই পার্কের ভিতরে আছে। তো পাহাড়ের মতো আমরা মোটামুটি উপরে উঠছি, নিচেও অনেক সুন্দর দেখার মতো আছে। তো এই উপরে দেখেন বিভিন্ন ধরনের গাছপালা অনেক সুন্দর দেখা যায়। তো আপনারা অবশ্যই এই পার্কে আসবেন, যারা আছেন তারা তো আসবেন, আর যারা আইতে চান তারাও আসবেন। আর একটা জিনিস কি, মানে বিভিন্ন দেশের মানুষের সাথে দেখা হলে জিনিসটা খুব ভালো লাগে। সবার সাথে একটা কথা হইলে অভিজ্ঞতা হয়, অনেক ধরনের ভাষা, অনেক ধরনের মানুষের হাসি, এই জিনিসটা খুবই ভালো লাগে। আর আমরা যখন এই পার্কের ভিতরে ছবি তুলতেছি, ভিডিও করতেছি, তো তখন কিছু ছেলে ফেলে আমাদেরকে আমাকে ডাক দিছে। আমি ভাবছি তাদের ছবি তুলে দিতাম, পরে দেখি না, তাদের ছবি না, তারা আমার সাথে ছবি তুলবো। মানে আমাকে দেখে যেন তারা কি জানি পাইলো। দেখেন অনেকটাই হাসতেছে, আখুইয়া ডাকতেছে, সাদিক ডাকতেছে, মানে খুবই ভালো লাগতেছে। এই যে একজন দৌড়ে আইছে আমার কাছে, আমার সাথে ছবি তুলবে। পরে আমার ছবি তুললো, আমার ভিডিও করলো। পরে কি করলাম, তাহলে আমিও করি, তোরা যেহেতু ভিডিও করছস। পরে আমিও একটু ছবি তুললাম, ভিডিও করলাম। ভিডিও করার পরে তাদের সাথে কথা বলে আমি চলে যাচ্ছি, তাদেরকে বাই জানাচ্ছি, তারাও আমাকে বাই জানাচ্ছে। এই সময়টা খুবই ভালো লাগছে। আর বাঙালি হিসাবে নিজেকে গর্ব মনে হচ্ছে এই দেশে আইসা। আমরা যখনই বলি আমরা বাঙালি, তখন আমাদের অনেক ভালো লাগে। আর তারাও আমাদেরকে অনেক সম্মান করে, বিশেষ করে বাঙালি করে অনেক সম্মান করে এই দেশের মানুষ। তো সবাই আসবেন ইনশাল্লাহ, পার্কে আসবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।